হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল আমরা চলে এসেছি জিমে, আর আমাদের নতুন একটা ব্লগে তোমাদের আবার welcome জানাচ্ছি। আর আমাদের রেগুলার মানে যেমন আমরা দাঁত মাজি সেরকমই আমরা তোমরা জানো জিম করি, এটা আমাদের ফুল অফ এনার্জেটিক রাখে সারাদিন। আর আজের ব্লগটা ভীষণ এক্সাইটেড হতে চলেছে। আর আমার সঙ্গে কে এসছে দেখো, আমার ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান। হ্যাঁ, আজকে আমরা সকাল সকাল, আমরা তো তোমরা জানো আমরা ব্যায়ামে যাই, তো সকাল সকাল আমরা চলে যাই ব্যায়ামে। আর একটা সুখবর, বইয়ের প্রায় ন কিলো ওয়েট কমে, দশ কিলো ওয়েট কমে গেছে বউয়ের, এনজয়।
দশ কেজি, তুমি এক কেজি কম বল
তো সকালবেলা অ্যাকচুয়ালি ব্যায়াম করে নিলে কী হয়, সারাদিনটা একদম খুব মাইন্ডটা রিফ্রেশ হয়ে যায়, ঠিক আছে? যে কোনো ব্যায়াম ধরো ঘরে হোক জিমে হোক, আর আমরা রেগুলার জিমটা প্রেফার করি, কারণ হচ্ছে একটা বেসিক টাইম থাকলে কী হয়, দেখো ঘরেও যদি থাকে না সেরকমভাবে হয়ে ওঠে না, করলে হয়।
না। আমাদের আমাদের বাড়িতে তো ট্রেডমিল কিনে পড়ে আছে, কিন্তু ট্রেডমিলে ওঠাই হয় না।
হ্যাঁ, ট্রেডমিল কিনে পড়ে আছে, ওঠাই হয় না। তো সেই হিসাবে আজকের ব্লগটা শেষ পর্যন্ত থেকো, ছোট্ট ব্লগে ছোট্ট ধামাকা। চলো। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের রান্না বান্না হচ্ছে, কাটাকুটি এগুলো সব আমি কাটাকাটি করলাম। এই দেখো এখানে দেখো সব কাজ আমি করেছি এখানে, এগুলো সব কাটাকাটি করেছি আমি, ঠিক আছে?
আমি সকাল থেকে পায়ের উপর পা তুলে বসেছিলাম, আমাকে পায়ে তেল মাখিয়ে দিয়েছিল, আর আমি পাটা তুলে বসেছি।
হ্যাঁ, এখানে ধুচ্ছে না, আমি এসব কাটাকাটি করলাম। রান্নাও আমি করছিলাম, জাস্ট মা আমার কষ্ট দেখে বললো না বাবা তোকে রান্না করতে হবে নি। মা এলো, এসে রান্না করছে। আমি ভাত বসে দিয়েছি, এই মাছটা অর্ধেক ভাজা হয়েছিল, তারপরে মা ভাজ ভাজ মাছটা ভাজ দিচ্ছে। সংসারের সব কাজ আমাকে করতে হয়।
হাউস হাজবেন্ড,
হ্যাঁ, বাবা পুরো ফুল এনজয় করে, মা হাফ এনজয়, আর বউ পুরো একদম সারা জীবন এনজয়।
তাহলে ভাগ্যটা তোমার, মানে আমার মানে ভাগ্যটা কত ভালো বলো।
হ্যাঁ হ্যাঁ, সবই করতে হবে।
হ্যাঁ,
দেখো এসি আমাদের খারাপ হয়ে গেছে, এই জন্য আজকে আজকে মিস্ত্রি এসছে। দেখো পুরো এসিকে পুরো খুলে দেওয়া হয়েছে জামা, এই দেখো ভেতরে এসি এই অবস্থা, উপরে গেছে মিস্ত্রি। গাড়িটা অনেক দিন হলো, মোটর সাইকেলটা আমার মোটর সাইকেলের পেছনের টায়ারটা পুরো ফেটে গিয়েছিলো, তাই আজকে একটা টায়ার কিনতে এসেছি, কারণ গ্যারেজে দিয়ে দেবো। কারণ কালকে আমাদের মানে কি বলবো, আমাদের গাড়িটা চার চাকাটা নামে করতে যেতে হবে বলে তমলুকে, তো সেই হিসাবে আজকে বাইক নিয়ে যাবো, তো সেই হিসাবে টায়ারটা কিনতে চলে এসেছিলাম। আর দেখো আমাদের আমার গাড়িটার টায়ারটা দেখো, মানে কি বলবো, সে
পেছনের চাকাটা আমি বসে বসে ফাটিয়েছি, এটাই বলবে তো তুমি?
হ্যাঁ পিছনে পিছনেতে বউ বসে বসে, এই এখন তো দশ কিলো ওয়েট কমেছে, কিন্তু আগে ওই পিছনের চাকাতে বসে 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 এই টায়ারটাকে পুরো ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে? আমার টাকা পয়সা সব ফুটে গেল, চার চাকা কিনে, গাড়ি গাড়ির টায়ার কিনে, বউয়ের গয়না কিনে সব ফুটে গেল। তো সেই হিসাবে আজকের ব্লগটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আবার একটা দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ নিজেদের খেয়াল রেখো। টাটা।